নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Mou magic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা বানাবো রেস্টুরেন্ট স্টাইল শাহী পানির। তার জন্য এখানে আমি পানির নিয়ে নিয়েছি, কেটেও নিয়েছি এখানে আমি পিস পিস করে। আর রয়েছে এখানে পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর রয়েছে এখানে কাজু, আর রয়েছে এখানে স্টার অ্যানাইস বা চাকরি ফুল। এই মশলাটা দিলেই একদম রেস্টুরেন্টের মতো সেন্ট বেরোয় সবজিতে। আসুন দেখুন কিভাবে বানাবো। গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেল আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি এই চাকরি ফুলটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। এর উপরে দেবো আমি কুচনো পেঁয়াজ। দিয়ে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে সামান্য একটু ভেজে নেব। 1 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি, রসুন, আদা, লঙ্কা এটাও দিয়ে দিচ্ছি এর ভিতরে। দিয়ে এবারে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে দিচ্ছি নুন 1 চামচ, হলুদ, এবারে নুন হলুদটা দিয়ে 3-4 মিনিটের মতো এভাবে ভাজতে থাকবো। পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে সফট হয়ে যাবে এতে। 3-4 মিনিট আমার হয়ে গেছে নাড়াচাড়া করতে করতে। সবজিগুলো আমার সফট হয়ে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু।
এবার আমি একে গ্যাস অফ করে সবজিটাকে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ঠান্ডা আমার হয়ে গেছে, আমি একটা মিক্সির জারে ভরে নিয়েছি। এবার আমি পেস্ট বানিয়ে নেব। এভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি আমি। এবারে গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি তেল গরম হতে দিয়েছি। এতে দিচ্ছি আমি সামান্য নুন ছিটিয়ে। এর উপরে আমি এবারে পানিরগুলো দিয়ে ভেজে নেব। আর এখানে একটা টিপস আছে, যদি পানিরটা ফ্রিজে থাকে তাহলে আগের থেকে নামিয়ে একটু রুম টেম্পারেচার করে নেবেন, তাহলে যখন ভাজবেন ভাজার পর শক্ত হবে না পানিরটা। আর যদি তাজা থাকে তাহলে আরও ভালো। আর কড়াইতে নুন এরকম ছিটিয়ে দিলে একদম চিপকাবে না, তাহলে লেগে যাবে না কড়াইতে। বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে নেব। আমি এখন সাদা তেল ব্যবহার করেছি। পানিরটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নেব। এবারে ওই কড়াইতেই আমি আর একটু তেল যোগ করে দিচ্ছি ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে 1 চামচ জিরে। মশলাটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এটা এর ভেতরে ঢেলে দেব।
এবারে আস্তে আস্তে এভাবে ভাজা ভাজা করতে থাকবো আবার এই মশলাটাকে। এর ভিতরে কিছু মশলা অ্যাড করবো এবার আমি। এবারে আমি এতে কিছু মশলা অ্যাড করছি, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর রয়েছে জিরের গুঁড়ো, আর সামান্য দিচ্ছি নুন। নুন আগেও দিয়েছিলাম সেই জন্য স্বাদ মতো দিচ্ছি। এদের একটু ভালোভাবে ভেজে নেব। মশলাটাকে ভাজতে ভাজতে মোটামুটি এই সাইড দিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝবো যে মশলাটা ভাজা হয়ে গেছে, গ্রেভিটা। ঝাল আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন, যে যারা ঝাল পছন্দ করেন। মোটামুটি 6 থেকে 7 মিনিট নাড়াচাড়া করছি। সাইড দিয়ে তেল ছেড়ে এসছে। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে পানিরগুলো দিয়ে দিচ্ছি। গ্যাস আমি এই পর্যায়ে স্লো করে দিয়েছি, তলায় লেগে যেতে পারে, কাজু আছে এতে।
এভাবে নাড়াচাড়া করতে থাকবো। আরও তেল ছেড়ে যাবে এরকম নাড়াচাড়া করতে করতে। গ্রেভিটা গাঢ় হবে আর তেল ছাড়বে। আর এই সবজিতে তেলটা একটু বেশিই লাগে। রেসিপি আমার মোটামুটি শেষের পথে। এবারে দিচ্ছি আমি 1 চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই দেবেন, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে এই সবজিটা। মাঝখানে একটু সামান্য হোল করে এতে দিচ্ছি ঘি, গাও ঘি দিচ্ছি আমি। আমার বাড়িতে বানানো ঘি হচ্ছে। এর উপরে দিচ্ছি আমি কাসুরি মেথি। এই কাসুরি মেথি আমি বাড়িতে বানিয়েছি, এই রেসিপি আমার এই চ্যানেলে দেওয়া আছে, ঘি কাসুরি মেথি। আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। বেশ ভালোভাবে নাড়াচাড়া করলেই সবজি আমার তৈরি। এ আপনি রুটি পরোটা বা লাচ্ছা পরোটা, ঢাকাই পরোটা, যে কোনো পরোটার সাথে আপনি খেতে পারেন। শাহী পানি আমার রেডি।